উচ্চ রক্তচাপ হাইপারটেনশন রক্তনালীতে অতিরিক্ত চাপ সৃষ্টি। উচ্চ রক্তচাপ হাইপারটেনশন নীরব ঘাতক। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন একটি সাধারণ কিন্তু বিপজ্জনক রোগ, যেখানে রক্তনালীতে রক্তের চাপ স্বাভাবিকের চেয়ে বেশি থাকে। সাধারণত একশো কুড়ি বিভাজন আশি পারদ মিলিমিটার পর্যন্ত রক্তচাপ স্বাভাবিক ধরা হয়। যদি চাপ একশো চল্লিশ বিভাজন নব্বই পারদ মিলিমিটার বা তার বেশি হয়, তা উচ্চ রক্তচাপ হিসেবে বিবেচিত। কারণ: অস্বাস্থ্যকর খাদ্য, লবণ, ফাস্ট ফুড, তেল, চর্বি বেশি খাওয়া, স্থূলতা, কায়িক পরিশ্রমের অভাব, ধূমপান ও অ্যালকোহল সেবন, বংশগত predisposition, মানসিক চাপ ও অনিদ্রা। তাই আমাদের যতটুকু সম্ভব অস্বাস্থ্যকর এড়িয়ে চলতে হবে। ঝুঁকি ও জটিলতা: উচ্চ রক্তচাপ নীরবে হৃদরোগ, স্ট্রোক, কিডনি ক্ষতি ও চোখের সমস্যা সৃষ্টি করতে পারে। প্রতিরোধ ও চিকিৎসা: নিয়মিত ব্যায়াম ও ওজন নিয়ন্ত্রণ, লবণ ও চর্বি কম খাওয়া, ধূমপান ও মদ্যপান ত্যাগ, রক্তচাপ মাপা ও ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন। সচেতনতাই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি। আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।